মাম্মা, তোমার এই চোখের জলে, তোমার এই চোখের জলে বাংলাদেশে বন্যা বয়ে যাচ্ছে জানো। আর চোখের জল ফেলো না মাম্মা, একটু হাসো, আর নাহলে বাংলাদেশ পুরো তলিয়ে যাবে মাম্মা। মাম্মা, বাংলাদেশ কিন্তু পুরো তলিয়ে যাবে, তুমি আর কান্না করো না। দেখো, তুমি আর কান্না করো না সোনা, তুমি আর কান্না করো না মাম্মা, বাংলাদেশ কিন্তু পুরো তলিয়ে যাবে এবার। হেসে দাও, হেসে দাও, আমি কান্না করবো এবার। আমি চলে যাবো। বলো, তুমি হেসে দাও, নাহলে আমি কিন্তু আরো জোরে কান্না করবো। আচ্ছা, তুমি আর একটুখানি হাসো।
না।
আমি কান্না করে দেবো। আমার মাম্মা যখন প্রচুর কান্না করে তখন আমার মাম্মাকে হাসানোর টেকনিক, কারণ আমার কান্না ও দেখতে পারে না, ও খুব কষ্ট পায় আমার কান্না দেখলে। তখন আমি ঠিক এমনটাই করি, যতই কষ্ট হোক ওর আর যতই কান্না করুক ও কিন্তু হেসে দেবেই।